আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। যদি আজকে আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের সমস্ত রকম দরকারি প্রকল্পের আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো আপনারা প্রত্যেকেই জানেন রাজ্য সরকারের বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতার মতো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ প্রকল্প রয়েছে। তো আজকে আপনারা জানেন আমরা জানুয়ারি মাসে দাঁড়িয়ে আছি। এই নতুন বছরের নতুন মাসের জানুয়ারি মাসের টাকা কবে পাবেন আপনারা, সেটা নিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব আপনাদেরকে। অবশ্যই কিন্তু এই ডেটের মধ্যে আপনাদের টাকা কিন্তু ঢোকা শুরু করবে ব্যাংক অ্যাকাউন্টে। যারা আপনি বার্ধক্য ভাতার, বিধবা ভাতার, প্রতিবন্ধী ভাতার টাকা পাচ্ছেন, অবশ্যই কিন্তু এই ডেটের মধ্যে একটু ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন বা এই ডেটের মধ্যে কিন্তু আপনারা টাকাটা পেয়ে যাবেন। তো বার্ধক্য ভাতার, প্রতিবন্ধী ভাতার, বিধবা ভাতার টাকার যারা অপেক্ষা করছেন জানুয়ারি মাসে কবে নাগাদ ঢুকতে পারে, সো সেই ডেট যদি আমরা বলি, সেটা হচ্ছে কি বলা হয়েছে যে এই সমস্ত যে সুবিধাভোগী রয়েছে যারা এই সমস্ত প্রকল্পের টাকা পাচ্ছে, ওনাদের কিন্তু পাঁচ তারিখ থেকে শুরু করে, আজকে আপনারা প্রত্যেকেই জানেন আহ তিনই জানুয়ারি, পাঁচ তারিখ জানুয়ারি মাসের, মন দিয়ে কথাটা শুনবেন, জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যেই কিন্তু ঢুকে যাবে ব্যাংক অ্যাকাউন্টে। এটা কিন্তু কনফার্ম একটা ডেট, ঠিক আছে? মানে যারা আপনারা এই সমস্ত ভাতার টাকা পাচ্ছেন, জানুয়ারি মাসে যে টাকাটা পাবেন আপনারা, এটা কিন্তু পাঁচ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, ঠিক আছে? এবং যদি আপনার কোনো কারণে ব্যাংকের কোনো ইস্যু থাকে, কেওয়াইসি না থাকে, অ্যাক্টিভ না থাকে, তাহলে কিন্তু হয়তো আপনার টাকা দেরি করে ঢুকবে, যদি আপনি সেগুলো ঠিকঠাক না করে রাখেন। ঠিকঠাক করে থাকলে, সমস্ত কিছু প্রসেস ঠিকঠাক থাকলে এবং যদি আর কোনো সমস্যা না থাকে সামনে, তাহলে কিন্তু বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা যে টাকা রয়েছে জানুয়ারি মাসের, এটা কিন্তু আপনারা পাঁচ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে পেয়ে যাবেন। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু সরাসরি ক্রেডিট হবে। তো আজকের এই ছোট্ট আপডেট আপনাদের কিরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং পরবর্তীতে আপনি কিরকম আপডেট পেতে চান সেটাও কিন্তু জানাবেন।